সস্তা হচ্ছে রান্নার গ্যাস, এক ধাক্কায় কমল ৩১ টাকা। ফের কমল রান্নার গ্যাসের দাম। বাণিজ্যিক রান্নার গ্যাসের দাম সিলিন্ডার পিছু ৩১ টাকা করে কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সোমবার থেকেই কার্যকর হয়েছে নতুন দাম। এতদিন ১৯ কেজি রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম ছিল ১৭৮৭ টাকা। এবার নতুন মাস থেকে এক ধাক্কায় তা নেমে হয়েছে ১৭৫৬ টাকা। তবে সাধারণ মধ্যবিত্তদের হেঁসেলের জন্য রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম এখনই কোনো বদল আসছে না। ঘরোয়া ব্যবহারের জন্য ১৪.২ কেজি রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম ৮২৯ টাকাই থাকছে। উল্লেখ্য, আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম তুল্যমূল্য বিচারে প্রতি মাসে একটি পর্যালোচনা করে অয়েল মার্কেটিং সংস্থাগুলি। সেই পর্যালোচনার ভিত্তিতেই আন্তর্জাতিক বাজারে দরের উপর নির্ভর করে দেশীয় বাজারে রান্নার গ্যাসের দাম কমানো বা বাড়ানোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। গত মাসেই ৭২ টাকা কমানো হয়েছিল সিলিন্ডার পিছু বাণিজ্যিক রান্নার গ্যাসের দাম। তবে গত মাসেও সাধারণ মানুষের রান্নাঘরে ব্যবহারে ১৪.২ কেজি রান্নার গ্যাসের সিলিন্ডারের দামে কোনো বদল আনা হয়নি। এই মাসেও ঘরোয়া ব্যবহারে রান্নার গ্যাসের সিলিন্ডার পিছু দর অপরিবর্তিতই থাকছে। প্রসঙ্গত, ১৯ কেজি যে রান্নার গ্যাসের সিলিন্ডারগুলি ব্যবহার করা হয় বিভিন্ন হোটেলের রেস্তোরাঁগুলিতে এবং সাধারণের ঘরে ঘরে যে সিলিন্ডারগুলি ব্যবহার হয় সেগুলি ১৪.২ কেজির সিলিন্ডার। বন্ধুরা, এই খবরটি শুনে আপনি কি খুশি হয়েছেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।